গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে বাড়িতে আছি যেহেতু রান্না করব, তো চলো বাড়ির কি রান্না বান্না করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তাই চলে আসো। তাই দেখো এখানে বরবটি, আলু, বিনস, তারপরে কাঁকরোল সব কেটে নিয়েছি, পটল, হ্যাঁ সব ভাজা করব।
গাজরও তো দেখা যাচ্ছে। হ্যাঁ।
আর এদিকে ভাত আমার হয়ে এসেছে, ভাতটা আমি আগে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাটন রান্না করবো, দেখে মাটনের আলুটা আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এই যে মাটন এনে দিয়েছে তোমার দাদা ভাই, দেখেছো? মাটন রান্না করবো আজকে, আর ভাজা, মাটন আর ভাজা। মাটনের জন্য এই দেখো মশলা রেডি করে নিচ্ছি। এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা আছে, এখনো রসুন ছিলবো, পেঁয়াজ ছিলবো, তারপরে মশলাটা রেডি করবো। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তো এখন আমি এটা ভাজা বসিয়ে দেবো। তো এই দেখো কালো জিরে নিয়ে নিয়েছি, তো দিয়ে দেবো। তা এখন আমি সব ভাজাগুলো ঢেলে দেবো। এখন ভাজাটা আগে করে নিই, ততক্ষণে মশলাটাও রেডি করে নেব। এটার মধ্যে নুন হলুদ টলুদগুলোও দিয়ে দেবো। এই যে, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। তো হলুদটাও দিয়ে দিই, আন্দাজ মতন হলুদ আর নুন। হ্যাঁ রাখো, তো নুনটাও দিয়ে দিলাম। আর এই যে তোমার দাদা ভাই মাংসটা ধুয়ে এনে দিল, নুনটাও দিয়ে দিলাম। এখন আমি এটা আস্তে আস্তে ভাজা হতে থাক। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। ভেবেছিলাম শুধুই ভাজা করব, কিন্তু না, দেখলাম ভাজাটা আবার উঠবে না, থেকে যাবে। তার জন্য আমি এই দেখো পোস্ত বেটে নিয়েছি। এখন পোস্তটা দিয়ে ভাজা ভাজা করব। একটু এরকম করব, তাহলে খেতে ভালো লাগবে, তাহলে এটা উঠে যাবে, নালে পড়ে থাকবে, বুঝেছো? হ্যাঁ এই দেখো সব সবজি টবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তা আমি পোস্তটাও দিয়ে দিলাম, আর একটু মিষ্টি দেবো, তাহলে খেতে ভালো লাগবে, যেহেতু পোস্ত দিয়ে করছি। কারা কারা এরকম খেতে পছন্দ করো কমেন্টে জানিও। দেখো একটু চিনি দিয়ে দিয়েছি এক চামচ। তো এই যে এরকমভাবে নামালে খেতেও ভালো লাগবে। কারা কারা এরকম পোস্ত খেতে পছন্দ করো, সব সবজি দিয়ে করেছি। আর এদিকে তো আমার ভাত হয়েই গেছে, এই যে উঠিয়ে রেখেছি। এখন আমি মশলাটা, এই যে পেঁয়াজগুলো সব ছিলে নিচ্ছি, ধুয়ে তারপর কেটে নেব। রসুনও দেওয়া হয়ে গেছে, মাংসটা তো তোমার দাদাভাই ধুয়ে এনে দিয়েছে, আলুও ভেজে রেখেছি, ফটাফট হয়ে যাবে রান্না। পোস্তটা হয়েই গেছে, এখন আমি বাটিতে নামিয়ে নেব। আর এই যে মাংসের মশলা টশলা সব রেডি, এখন আমি বেটে নেবো এটা। আর এই যে তোমার দাদাভাই বৃষ্টি আসবে দেখে দেখো মেঘ করেছে প্রচণ্ড, জামা কাপড়গুলো সব তুলে সব সকালে কেচেছি এগুলো, তা মেলে দিচ্ছে, তাও জলটা ঝরেছে বলো। এই দেখো বাইরে পুরো অন্ধকার হয়ে এসছে, আবার নামবে, এক্ষুনি নামবে।
মানে প্রচণ্ড মেঘ করেছে। এই যে এগুলো মেলে মেলে দিচ্ছে, দাও মেলে মেলে দাও। আমি ততক্ষণে রান্নাটা ঝটঝট করে তেজপাতা দিয়ে দিয়েছি।
এই দেখো করে নিই।
আজকে গোটা গরম মশলাটা নেই ফোড়ন দেওয়ার জন্য। আর এই দেখো গোটা রসুন আমার জন্য রেখেছি, দেবো দুটো। আর এই যে পেঁয়াজগুলো এখন ভেজে নেব, যেহেতু আলু ভাজাই তো পেঁয়াজটা ভেজে নেব। এগুলো সব ঝুড়িতে ফ্রিজে ঢুকাতে হবে, প্লাস্টিকে ঢুকিয়ে। তো এইগুলো নোংরা টুংরাগুলো বাছবো, লঙ্কার বোটাগুলো ছাড়াবো, তো ছাড়িয়ে নেব। সব পেঁয়াজ টেয়াজগুলো ঘরে রেখে আসবো। তা ততক্ষণে পেঁয়াজটা আমি ভেজে নিই লাল লাল করে। আর ওইদিকে মশলাটা আমি বেটে নিয়েছি, চলো দেখবে। এই দেখো মশলা বেটে নিয়ে আসলাম। এর মধ্যে জিরের গুঁড়ো টুড়ো সব দিয়ে দিয়েছি একবারে, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, পেঁয়াজ, রসুন, জিরের গুঁড়ো সব দেওয়া। এবার আমি ততক্ষণে এটা ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজের মধ্যে আমি নুনটা একদম আন্দাজ করে দিয়ে দিয়েছি একবারে, নুনটা পরে যাতে না দিতে লাগে তার জন্য আইডিয়া করে দিয়ে দিয়েছি। তো এখন আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়ে নুনটা এখন আটকে রাখবো। পেঁয়াজটা ভেজে নিয়ে লাল লাল হলে আমি তারপর মশলাগুলো সব দেবো। লাল হোক ততক্ষণে। পেঁয়াজগুলো দেখো অনেকটাই মজে এসছে। এখন আমি সব মাটনগুলো ঢেলে দেবো। ঢেলে দিলাম, একবারে ভেজে ভেজে নেবো কিছুক্ষণ, তারপরে মশলা দেবো। এই যে এটাতেই আজকে রান্না করবো ছোটো লোহার কড়াইতে, কেননা অল্প করেই এনেছে তোমার দাদাভাই, তাও অল্প বলতে 1 কেজি। দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দেবো। তো হলুদ দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, এটা কালারের জন্য দিই। আর এই দেখো কাঁচা লঙ্কাটা একদম কাঁচা লঙ্কা সব বেশি করে দিয়ে বেটে নিয়েছি, তা এটাও আমি দিয়ে দেবো। দিয়ে একবারে কষাবো, মশলাটাও দিয়ে একবারে কষাতে থাকবো, অনেকক্ষণ কষাতে হবে। খাসির মাংস যত কষবে তত টেস্ট। দেখো এখনো কষানো হচ্ছে, আলু এখনো দেইনি, দেবো পরে, আরো কষবে। আর এদিকে আমি একটু গরম জলও বসিয়ে দিয়েছি মাংসতে দেওয়ার জন্য। তো এই আলুগুলো পরে দেবো, ততক্ষণ এটা কষতে থাকুক, আরও কষবে। দেখেছো এই যে যা জল বেরিয়েছে সব জল টেনে যাবে। আর এদিকে দেখো সব লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে কৌটায় ভরে নিলাম, টমেটোগুলো প্লাস্টিকে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ টেয়াজ সব এগুলো, পেঁয়াজটা যাবে না ফ্রিজে, ফ্রিজে যাবে শুধু এইটা, এগুলো সব লঙ্কা আদা এগুলো সব যাবে ফ্রিজে। তা বা এটা এখন খুলে ঢাকা দিয়ে দেবো, নাহলে ধুলো পড়ে। একদম কষানো কমপ্লিট। এখন আমি এই যে গরম জল করে রেখেছি, গ্যাসটা অফ করে দিই। তা এখন আমি এটা দিয়ে দেবো জলটা মাংসের মধ্যে, যেহেতু মাংসটা আরও সিদ্ধ হয়েই এসছে। তো দিয়ে দিলাম জল, আলুগুলোও দিয়ে দেবো। তো জল দিয়ে দিয়েছি, একদম গরম জল, দেখেছো দেওয়ার সাথে সাথে ফুটে উঠেছে। এখন আমি আলুগুলোও দিয়ে দেবো, এবার সিদ্ধ হতে থাক। তো আলুগুলোও দিয়ে দিচ্ছি, এই যে আলুগুলো। লাস্টে শুধু নামানোর সময় একটু গরম মশলা দেবো। আর পুজোর ঢাকের বাড়ি পড়ছে। আমার মাটনটা হয়ে গেছে, এখন আমি একটু গরম মশলা দিয়ে দেবো। এই দেখো গরম মশলাটা দিয়ে দিলাম। একদম ঝোল কম করেছি আজকে, তোমার দাদাভাই বলে ঝোল করবা না, তা তাই করলাম। তাই এই যে আমার মাটন রান্না কমপ্লিট। কারা কারা মাটন খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তাই এখন আমি এই বাটির মধ্যে নামিয়ে দেবো। বন্ধুরা এই যে সব কাজটা সেরে রান্না বান্না সেরে চলে আসলাম খেতে। প্রচণ্ড খিদে লেগেছে, কেননা কালকের একটু খিচুড়ি টিচুড়ি ছিল, আজকে আবার পাড়ার পুজো হয়ে, কালকে পাড়ার পুজো হয়েছিল, সেখান দিয়েও খিচুড়ি দিয়েছিল। তো ওইগুলোই সবাই ভাগচাগ করে খেয়েছি। আর ছেলেকে ভাত ছিল, ভাতটা গরম করে দিয়েছি, একটু খিচুড়িও খেয়েছে। ছেলে স্কুলে চলে গেছিলো, তো স্কুল থেকে চলে এসেছে 1:30টার সময়। তাই এখন আমরা তিনজনেই খেতে বসে পড়েছি। এই দেখো এটা তো পোস্ত করেছি সব সবজি, মানে সবজি টবজি দিয়ে, আর এই যে লাল লাল ঝাল ঝাল মাটন কষা, আজকে কষা করেছি।
আজকে ধামাকাদার জিনিস, ধামাকাদার মাটন।
তা আজকের মেনু এটাই। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার। তো বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আর এই যে আজকে মাংসটা আবার একটু গরম করলাম, প্রেশার কুকারে রেখে দিয়েছিলাম ঢেলে, কারণ একটু একটু শক্ত ছিল, যেহেতু তোমার দাদাভাই একটু একটু নরম হলে সুবিধা হয় তার জন্য। তা এখন আমি মাটনটা দিয়ে এখন খেতে দেবো তোমার দাদাভাইকে। ছেলেকে পোস্ত দিয়েছি, আমিও পোস্ত খাইনি, আমি একটা আলু দিয়ে খাবো ভাত, তাই বসে রয়েছি। তা এখন সবাইকে খেতে দিয়ে দিই, কালকেও দোকান নেই, ছুটি, বাড়িতেই আছি। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.